আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি BDR বাজারে, একটু বাজার করতে হবে। আগামীকাল আমাদের বাসায় একটা দোয়ার আয়োজন করা হয়েছে, তো দোয়ায় সবাই আশা করি আমি যাদেরকে ইনভাইট করছি, প্লাস কিছু গরিব মানুষও আছে, তো সবাই আশা করি আসবে, আমার মানে আমাদের দোয়ায় সামিল হবে। তো আপনারা যারা আসতে পারবেন না বা আসবেন না, যারা দেখতেছেন, দয়া করে আমার মায়ের জন্য, আমাদের ফ্যামিলির জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। তো এখন আমি যাচ্ছি BDR বাজারে। তো বাজারে গিয়ে বাজারের যে মশলার যে মার্কেটটা, মানে যা যা লাগবে আমার, সেটার একটা আপডেট আপনাদেরকে আমি দিব। তো এর মধ্যে আমি পোলাওর চালটা আমার এক পরিচিত দোকান থেকে নিয়েছি। হ্যাঁ, সো এখানে পোলাওর চাল আর গরুর মাংস আমাদের এলাকার এক পরিচিত দোকান থেকে নিয়েছি, ওখানে চালগুলো ভালো। আর বাকি যা যা মশলা প্রয়োজন, সো এই মশলাগুলো আমি উত্তরা BDR বাজার থেকে নিচ্ছি। তো ঠিক আছে, আবার বাজারের মধ্যেই দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। চলে আসছি BDR বাজারে গিয়াসউদ্দিন ভাইয়ের দোকানে। তো এখানে আপনি খুচরা যা লাগে, লাইক মনে করেন আপনি 5 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম, 30 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম যা লাগে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এখান থেকে মশলা কিনতে পারবেন। কিন্তু আরো কিছু আমি এখানে দোকান দেখছি যেখানে 500 গ্রাম বা 1 কেজির নিচে আপনি কোনো মশলা নিতে পারবেন না, মানে ওরা খুচরা ভেঙে বিক্রি করে, হয়তো ওনাদের পলিসি এরকম। বাট এই গিয়াসউদ্দিন ভাই আমি দোকানে দেখলাম যে আপনি যতটুকু পাও, এখন 10 গ্রাম লাগছে, আমি 10 গ্রামও নিছি কিন্তু। তো ওনার দিক থেকে আমি আসলে সাপোর্ট পেয়ে খুবই হ্যাপি। তো আপনাদের যদি প্রয়োজন হয়, আর দামটাও খুব বেশি রাখে না, তো এসে আপনারা এখান থেকে বাজার করতে পারেন, বাসার যে মশলাপাতি লাগে এই বাজারগুলো এখান থেকে আপনারা করতে পারেন।
এটা কত? কত? রেড পাউডার হলো 280 টাকা।
জেট পাউডার 280, টমেটো সস এটা প্রাণ
টমেটো সস হলো 140 টাকা।
140 টাকা। এক মিনিট ভাই, আমি একটু ক্যালকুলেটর আমি উঠাই। আচ্ছা আপনি তো উঠে গেছেন, সমস্যা নেই।
ডিপ্লোমা দুধ হলো 460 টাকা।
ডিপ্লোমা দুধ 460 টাকা।
মরিচের গুঁড়ো হলো
এটা দুই কত গ্রাম?
130 টাকা, 200 গ্রাম
200 গ্রাম মরিচ 230 টাকা, 130 টাকা।
130 টাকা। আর আজিনো মটো হলো কেন 50 টাকা।
আজিনো মটো 50 টাকা।
জিরা 200 গ্রাম হলো 140 টাকা।
জিরা 200 গ্রাম 140 টাকা।
ভাইয়া পেজ সম্পর্কে জানেন না, বোঝেন যদি আমার একটু
এই কেওড়া জল 40 টাকা।
কেওড়া জল দুইটা 40।
শাহী জিরা হলো 10 গ্রাম 20 টাকা।
শাহি জিরা 10 গ্রাম 20 টাকা।
এলাচিটা একটু দাম বাড়ছে, হ্যাঁ, এটা হলো 50 গ্রাম 300 টাকা।
এলাচি, এলাচি কত? 50 গ্রাম এলাচি 300 টাকা।
আর হলো কাবাব চিনি 10 গ্রাম 30 টাকা।
এটা কি?
কাবাব চিনি 10 গ্রাম 30 টাকা।
ও কাবা চিনি 10 গ্রাম 30 টাকা।
আর জয়ত্রী হলো 20 গ্রাম 80 টাকা, 80 টাকা।
জাত্রিক 20 গ্রাম, 20 গ্রাম 80 টাকা। ওকে,
আর জয়ফল হলো 2 পিস 20 টাকা, জয়ফল
হ্যাঁ, এটার নাম কি? জয়ফল 20 টাকা, 2 পিস 20 টাকা, মানে পিস 10 টাকা করে।
পিস 10 টাকা। আর লবঙ্গ 10 গ্রাম 20 টাকা, 20 টাকা।
লবঙ্গ 10 গ্রাম 20 টাকা,
কালো এলাচ হলো 10 গ্রাম 40 টাকা।
10 গ্রাম 40 টাকা। এটার নাম কি জানো বলেন?
কালো এলাচ বলা হয়, আবার বড় এলাচ বলে, এই 40 টাকা।
আচ্ছা আচ্ছা,
সাদা মরিচ হলো 50 গ্রাম 90 টাকা।
সাদা মরিচ 50 গ্রাম 90 টাকা।
দারচিনি হলো 50 গ্রাম 30 টাকা, 30 টাকা।
দারচিনি 50 গ্রাম 30 টাকা।
আর তেজপাতা দিচ্ছি 10 টাকা।
তেজপাতা 10 টাকা।
আর কাজু বাদাম হলো 740 টাকা।
কাজু বাদাম 740 টাকা।
আর কাঠবাদাম হলো 315 টাকা, 315 টাকা।
কাঠবাদাম, কাঠবাদাম 250 গ্রাম, 250 না, 250 গ্রাম 315 টাকা।
হ্যাঁ, 250 গ্রাম। আর আলুবোখারা হলো 500 গ্রাম 270 টাকা।
আলু গ্রাম 500, আলু বোখারা 500 গ্রাম 270 টাকা।
আর কিসমিস হলো 500 গ্রাম 360 টাকা।
কিসমিস 500 গ্রাম 360 টাকা।
আর এটা গোল্ডেন কিসমিস। আর হলো আপনার 1180 টাকা।
গাওয়া ঘি
গাওয়া ঘি 1180 টাকা।
1180 টাকা 1 কেজি। ওকে, তারপরে ওই যে ইয়ে ছিল না, যে আদা, আদা 400, 800 গ্রাম মনে হয়, হ্যাঁ 800 গ্রাম।
হ্যাঁ, তেজপাতা 2 কেজি।
240। পেঁয়াজ হলো 3 কেজি 240। আর রসুন হলো 400 গ্রাম,
রসুন 400 গ্রাম 80 টাকা,
200 টাকা কেজি, 80 টাকা 400 গ্রাম। আর আদা হলো 800 গ্রাম, 200 টাকা করে হলে 800 গ্রাম হলে 180, 160 টাকা। 800 গ্রাম হলে 160 টাকা।
আদা
আদা হলো 800 গ্রাম 160 টাকা।
160 টাকা,
ওকে, হিসেব ক্লিয়ার। আইটেম হলো 25 আইটেম, 5225 টাকা।
5225 টাকা। এর মধ্যে ডিসকাউন্ট তো আছে নাকি?
না, এর মধ্যে ডিসকাউন্ট আমি ছাইড়েই দিচ্ছি, যেহেতু আপনি হ্যাঁ দাম জিজ্ঞাসাবাদ করেন নাই যে কোনটার কত দাম, এই জন্য আমি হিসাব করে দিচ্ছি।
সেটা ধরছেন? হ্যাঁ, আচ্ছা। আমরা এখন আছি গিয়াসউদ্দিন স্টোরে, BDR বাজারে। তো যাদের এই মশলাপাতি, খুচরা মশলাপাতি লাগবে তারা এখানে আসতে পারেন। এখানে এসে পরিমাণ মতো 10 গ্রাম, 5 গ্রাম, 20 গ্রাম, 30 গ্রাম, 50 গ্রাম, ডাজেন্ট ম্যাটার, পরিমাণ মতো যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু নিতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।